এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়ার পরেও আমাকে কোনো পদ দেয় নেই পরিবারের কারোর যদি ভাঙ্গুর কষ্ট দেখতো না আওয়ামী পরিবার দেখে দিছে আওয়ামী লীগের লোক দেওয়া করাইছে টাকা দেওয়া কমিটি করছে এরকম আমরা দেখছি পাঁচ তারিখে তিন দিন আগে যারা আওয়ামী করছে মিটিং মিছিল গেছে ওই ধরনের লোকজন দিছে কৃষক দল কমিটিতে টাকা লেনদেনের মাধ্যমে এরকম আওয়ামী লীগের যারা সিদ্ধার প্রতি সিদ্ধার তাদের আব্বুল লোকের ছবি আছে প্রোগ্রাম আছে কি টাকা পয়সা ছাড়া তো অন্য একটা দলের লোকের আইনি আপনি কতটার বিনিময় কিসের বিনিময় আওয়ামী লীগ দুয়া তিন লাখ টাকা দাবি করেছিলেন আসলে রাজনীতি করে অনেক ফকির হয়ে গেছি কা দশক গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কোক ইউনিয়ন কৃষক দলের যিনি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন তিনি টাকা দিয়েও পথ পাননি এই হচ্ছে তার অভিযোগ আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই আমার নাম মোসাদিক রহমান মোসা কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম আমি অনেক রাজনীতিতে অনেক তৃতিকার এবং সর্বশেষ আমি ইস্তান্দার আলম জানুবাই কি এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়ার পরেও আমাকে কোনো পথ দেয়নি দাবি করেনি উনি দাবি করেছিলেন অনেক টাকা তিন লাখ টাকা দাবি করেছিলেন আমি সর্বশেষ আমি আসলে রাজনীতি করে অনেক নষ্ট ফকিরে হয়ে গেছি কা এরপরও মান সম্মান ঠিক রাখার জন্য পাঁচ তারিখের পরে যদি আমি এই পথটা না পাই আমার একটা মান সম্মান দেবো এই মান সম্মান ঠিক রাখার জন্য আমি এক লক্ষ টাকা সে নিজের হাতে আমি জানুবাই ইস্কান্দার আলম কাজিপুর জেলার সদস্য সূচী জানোবাইয়ের হাতে আমি একটা কাপায়াসিয়া সাবেক সিনেমার ফল ছিল এখন একটা হোটেল এটার ভিতরে আমি টাকাটা দিছি ওনার নিজের হাতে হ্যাঁ ওনার নিজের হাতে ওই টাকাটা দিছি এবং বর্তমানে হবে হ্যাঁ বর্তমানে না হোক বাহোক এ মুজিবুর রহমান ঠিককা আমাকে নিয়ে গেছে যে সামনে কতদ এলে টাকা লাগবে

টাকা ঘুষ দেওয়া নেওয়া সমম ঠিক আছে আমার মান সম্মান গিয়ে আমার মান সম্মানটা থেকে আমি এই এক লক্ষ তিরিশ হাজার টাকা দিচ্ছি দর্শক যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম টাকা দিয়েও তো ইউনিয়ন কৃষক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তিনি পদ পাননি এবং তিনি তাকে প্রশ্ন করেছি যে ঘুষ দেওয়া এবং নেওয়া সমান অপরাধ তাহলে আপনি কেন দিলেন তিনি বলছেন যে যেহেতু তিনি এর আগেও দীর্ঘ আট বছর দায়িত্বে ছিলেন তিনি তার সম্মান রক্ষার জন্য তিনি এটা করেছেন কিন্তু তার থেকেও বেশি টাকা পেয়ে গাজীপুর জেলা কৃষক দলের যিনি সদস্য সচিব তার বিরুদ্ধে যে অভিযোগটি তিনি তুলেছেন তিনি বলছেন আমার থেকে বেশি টাকা অন্যরা দিয়েছে তাই তাদেরকে পদ দিয়ে দিয়েছে শুধু এটাই নয় কাপাসিয়া উপজেলার পার্শ্ববর্তী যে আরো একটি ইউনিয়ন করিহাতা এবং রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন তাদেরকে পদ না দিয়ে নতুন যাদেরকে দেওয়া হয়েছে তারা আওয়ামী ঘরনার আওয়ামী পরিবার থেকে উঠে আসা এই অভিযোগ কিন্তু করছেন রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল এবং রায়েদ ইউনিয়নের যারা সাধারণ কর্মী রয়েছেন আমরা সরাসরি তাদের কাছ থেকে তাদের যে বক্তব্য সেটি জানার চেষ্টা করছি কৃষক দলের ইন্ডান কমিটি দিছে বিএনপি দেওয়া কমিটি দেখ আমার কোনো দুঃখ নাই কতটার বিনিময় কিসের বিনিময় এই আওয়ামী লীগ দেওয়া কমিটি দিছে

আমার দেখ বা না দেখ আমার দুঃখ নাই একটা বিএমপির পরিবারতে দিতে হবে কিসের বিনিময় আওয়ামী লীগের লোকেরে উনি আওয়ামী সভাপতি লোক কৃষক দলের এটা আমার প্রশ্ন যাত্রীর কাছে অন্য একটা লোকের দলের কমিটি দেবো এটা কি রেনদেন সারা দিছে আওয়ামী লীগের যারা সিকদার তকির সিকদার তাদের এমপির লোকের ছবি আছে প্রোগ্রাম আছে তার ছেলে স্বেচ্ছাসেবক লীগের থানার সম্পাদক ওই তাদের পদে ছিল তারা পথে ছিল তার এনে বসে তার করছে করছে তার দোকানে হেই লোকের আচ্ছা দলের সভাপতি পদ দেয় এটা আমার দুঃখ অন্য দেখ আমার বিএনপির পরিবর্তে দেখ আমার কোন কিছু দুঃখ নাই কোনো দুঃখ নাই টুকিন বিএমপি কর্মী সাধারণ কর্মী আমি আমি জানি যে আমাদের এলাকায় এই দুঃসময়ে যারা কর্মী ছিল তাদেরকে বাদ দিয়ে এখন নতুন নতুন এই নিয়ে কমিটি গঠন করতেছে এবং পকেট কমিটি হচ্ছে আমরা সচিরে জানি অনেক জায়গায় ধরেন প্রমাণ হয়েছে এখন আমাদের আমার ইচ্ছা হইলো বা আমার কথা হইলো যে রিয়াজ ভাই যেন এগুলি সচককে দেখে এবং উনি যেন এইসব ব্যাপারে কথা বলে বা আমাদেরকে এই সূচককে দেখে আর কি কমিটি কোনটা কোনটা যেমন কৃষি কৃষক দলের কমিটি আমিলকের লোক দেয়া করাইছে টাকা দেয়া কমিটি করছে এরকম আমরা দেখছি আমার নাম আব্দুর রহিম আমি কাপাসিয়া উপজেলা শ্রমিক দলের সহসাধারণ সম্পাদক এবং করিয়াতা ইনান শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাপাসিয়া উপজেলা শাখা আমি বিগত দিন দেখছি সতেরো বছর যাব যারা নির্যাতিত এই দলের জন্য যারা কাজ করছে অর্থ দিছে মিটিং মিশিলে লোকজন নিয়ে গেছে আজ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি হইতেছে এই কমিটি যাদেরকে নিয়ে আসতেছে তাদেরকে কোনোদিন মিটিং মিছিলে দেখি নাই বা তাদের কোনো সাংগঠনিক কোনো কার্যক্রমে তাদের কোনো ভূমিকা নেই সুতরাং যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি তারা এই জিনিসগুলি যেন তাদের নলেজে রাখে এবং যারা দুর্দিনের কর্মী ছিল যাদেরকে কমিটিতে বাদ পড়েছে তাদেরকে যেন আগামী দিনে সসম্মানে বাড়ি থেকে ডেকে নিয়ে ভালো সম্মানজনক স্থানে কমিটিতে দেওয়া হয় যে টাকা দিতেছে টাকা দিয়ে পথ আনতেছে কিন্তু আওয়ামী লীগের লোক যে কমিটিতে ঢুকতেছে তা একেবারেই চিরন্ত সত্য আগামী দিন যেন এরকম আওয়ামী লীগের কোনো লোক কমিটিতে জায়গা না পায় আমাদের ইনানে

তেতাল্লিশ জন চৌচল্লিশ জন মানুষ আমরা চিনি না আমলিক থেকে পদ এরকম কমিটি আওয়ামী লীগের আয় ইউনিয়ন কৃষক দলের যে কমিটি সম্পূর্ণটা আওয়ামী লীগের কমিটি যাদের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে তারা বিগত দিনে কোন কমিটিতে তাদের কোনো নাম নেই আমি রায় শ্রমিক দলের সভাপতি আবুল হোসেন আকন্দ নেতাদের বাদ দিয়ে রায়দিনন কৃষক দলের যে কমিটিটা করছে আওয়ামী লীগ মার্কা কমিটি এই কমিটির বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই কাপাসিয়ার গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান রিয়াজ ভাই কাছে অনুরোধ যে এই কমিটিটা অতি দ্রুত যত প্রত্যাহার করে আওয়ামী কি আছে আওয়ামী লীগের লোকজন মোটামুটি অনেকই আছে জালাল শিকদার বিগত দিনে ওনার বাসায় অফিস বানায় আওয়ামী লীগ আমাদেরকে অত্যাচার করছে আমার বাড়িতে ছাত্রলীগ যুবলীগ হামলা করছে আমার ছোট একটা মাসুম বাচ্চা আষ্ট বছরের বাচার ইট দাদা দিছিল মাথা ফাটাই

আমরা এর তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ জানাই আমরা দুদিনে ছিলাম কমিটি তা আমরা বাপ ছেলে আজকাল যদি বিএনপির পরিবারের কারোর যদি তাঙ্গুর কষ্ট থাকতো না আজ আওয়ামী লীগের পরিবার থেকে দিছে ঢাকা না আমার বাবার এমনি আড়ায় তিন দিন পরে পাইছি কিন্তু আজকাল সুদিন আসার পরে আমাদেরকে এভাবে বাদ করে দিতেছে এটা তো হয় না আমাদের পাঁচজন নেতা রিয়াজ ভাই আমি জানাবো যে আমাদের যারা তেগিরা দু মাঠে ঘাটে ছিলাম তাদেরকে যেন মূল্যায়ন করে আমার এটাই এটাই দাবি দর্শক এত সব অভিযোগ যার বিরুদ্ধে তিনি গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ইস্কান্দার আলম জানু তার সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি ভুক্তভোগীরা বলছেন তারা নিজের হাতে টাকা দিয়েছেন তারপরও তারা পথ পাননি প্রিয় দর্শক এই যে অভিযোগগুলো এই অভিযোগগুলো আরো গভীর তদন্ত করে যারা এই ঘটনাগুলোতে দোষী ব্যক্তিরা রয়েছেন রাজনৈতিকভাবে ভাবে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার সচেতন মহল এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ গাজীপুর